প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই এপিসোড শুরু করছি। আজকের এপিসোড হাঁসের প্রধান খাবার শামুক। এই শামুক কীভাবে খাওয়াবেন? আমি এই যে গামলার মধ্যে এই শামুকগুলো নিয়ে নির্দিষ্ট একটা পরিমাপ করে খাওয়াতে হয়। আমি এখন হাঁসগুলোকে খাওয়াবো। দেখুন, হাঁস শামুক পেয়ে একদম মানে পাগলের মতন খাওয়া দাওয়া করছে। অবশ্যই হাঁসের আমিষ জাতীয় খাবার দেওয়ার চেষ্টা করবেন। এই যে দেখুন, মানে একদম পাগলের মতন খাওয়া দাওয়া করছে। শামুক পেলে এদের আর কোথায় নেই। এভাবে আপনারা এই গামলার মধ্যে, এই যে গামলার মধ্যে আমি নিয়েছি, শামুকগুলো ধুয়ে নিয়েছি। এই গামলার মধ্যে করে হাঁসকে আমি খাবার দিই, কারণ এখানে আমার 8 গামলা শামুক আছে, নির্দিষ্ট পরিমাপ। বেশি খাইলে আবার সমস্যা হয়, ইনফেকশন করে। এই জন্য আপনারা দিনে দুইবার করে খাবার দিতে পারবেন। আমি দুইবার করে খাওয়াই এবং আমার হাঁসগুলোকে। এই যে দেখুন, এই যে হাঁসকে যখন আপনি শামুক দিবেন, এই শামুকটা হাঁসের সবচাইতে প্রিয় একটা খাবার, যেহেতু আমিষ খাবার, অনেক ক্যালোরি এবং পুষ্টি আছে। তো এভাবে হাঁসকে আপনারা প্রত্যেক দিন খাওয়াতে পারেন। দেখুন, প্রত্যেক দিন আমি এক বস্তা করে এই শামুক দিই। এক বস্তা শামুকের দাম আমার এখানে পড়ে 200 থেকে 220 টাকা পর্যন্ত নেয়, সকল খরচ, এভরিথিং খরচ দিয়ে। এই দেখুন, আমার খামারের মানে হাঁসের খাবার চাহিদা পূরণ করে এই শামুক। প্রত্যেকটা হাঁসই দেখুন শামুক খাওয়া নিয়ে ব্যস্ত। মানে আপনি ফিড যখন দিবেন, ফিডের খরচটা বেশি, আপনার 1 থেকে 1.5 মাস ফিড খাওয়ানো।
খাবার খরচটা যখন বেশি হবে তখন হাঁসের উৎপাদন ব্যয়টা বেশি হবে। এই জন্য আপনারা এই হাঁসের শামুকটা দিয়ে তাদের খাবার চাহিদা পূরণ করবেন, কারণ এই হাঁসের শামুকটা অনেক পুষ্টিকর একটি খাবার। এই যে খাওয়া দাওয়া শেষ, তারা নিজের ইচ্ছায় এই যে পুকুরে নামছে। এভাবে আমি প্রত্যেক দিন হাঁসকে আমি এই শামুক খাইয়ে থাকি। আর এই সন্ধ্যার দিকে, সন্ধ্যার কিছুক্ষণ আগে এই হাঁসকে আমি হালকা করে ফিড দিয়ে থাকি। ছোট হাঁস যেগুলো আছে সেগুলোকে শামুক দেওয়া যাবে না, কারণ হাঁসের বয়স যখন 2 মাস আপ হবে সেই সময় আপনারা মানে শামুক দিতে পারেন। কারণ ছোট হাঁসগুলোকে শামুক দিলে যেহেতু শামুক হজম করতে পারে না, এই জন্যে তাদেরকে না দেওয়াই ভালো। অবশ্যই যখন 2.5 মাস 3 মাস এরকম বয়স হয়ে যাবে সেই সময় আপনারা শামুক দিবেন। আমি ছোটোবেলা শামুক খাওয়ায় এই হাঁসগুলোর ইনফেকশান করে বেশ কয়েকটা মারা গিয়েছে, তখন আমি বন্ধ করে দিই। তখন হাঁসের বয়স ছিল মনে হয় যে 1.5 থেকে 2 মাস, ছোটোই ছিল। ছোটো হাঁসগুলো এই শামুক হজম করতে পারে না, এই জন্যে একটু বড় হলেই সেই হাঁসটাকে শামুক খাওয়ানো উচিত। মানে ছোট হাঁসগুলো শামুক খেতে পারে না। এই যে খাওয়া দাওয়া শেষ, পরিষ্কার পরিচ্ছন্ন এবং চারদিকে আবদ্ধ একটি খামার যখন পরিচালনা করবেন, চারদিকে যেভাবে নেট দিয়ে ঘের দিবেন, কারণ দিনের বেলা সারাদিন এর মধ্যে থাকবে, মানে এর মধ্যে থেকে যেন হারিয়ে না যায়। এই যে আমার 8টা গাবলা দেখেন, 8টা গাবলাই একদম শেষ শামুক খেয়ে। এই সারা দিন তারা এই পুকুর পাড়ে ঘুরে বেড়ায় এবং এই যে পানিতে তারা গোসল করে এইভাবে। সন্ধ্যাবেলায় আমি আমার অন্য জায়গায় রেখে দিই, আর একটা ঘর আছে সেই ঘরটাতে রেখে দিই। তো এভাবে আপনারা হাঁসের খামার করতে পারেন। আপনারা হাঁসের খামার করার আগে বা কোনো খামার করার আগে আপনাদের প্রথমেই আগে দরকার আপনাদের বাস্তব অভিজ্ঞতা। এই বাস্তব অভিজ্ঞতার জন্যে আপনার অবশ্যই ট্রেনিং করা দরকার। তো আপনি যখন নিজে ছোট একটা হাঁসের খামার তৈরি করবেন, ছোট হয়তো 5টা 10টা নিয়ে একটা ছোট একটা খামার তৈরি করলেন, তৈরি করে সেই খামার সম্পর্কে আপনি হাঁস পালন সম্পর্কে কিছু অভিজ্ঞতা নিলেন। অভিজ্ঞতা নেওয়ার পরে তারপরে আপনি বড় একটা খামার তৈরি করবেন। কারণ প্রথমে আপনি বড় খামার তৈরি করলে সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীনটা বেশি হবেন।
কারণ এই হাঁসগুলোকে সঠিকভাবে পরিচর্যা, যত্ন, ওষুধপত্র, খাবার, সুচিকিৎসা, এই সব কিছু আপনাকে খেয়াল রাখতে হবে। হাঁসের খামার করলেই সফলতা আসে না বা খামারি হওয়া যায় না, এই জন্য বাস্তব কিছু অভিজ্ঞতা দরকার থাকে। এই যে আমার হাঁসগুলো 3 মাস বয়স হয়ে গিয়েছে, ইতিমধ্যে আমার 3টা vaccine complete, duck plague, duck booster, duck cholera, already 3টা ভ্যাকসিন কমপ্লিট। এখন আমি কৃমিনাশক ওষুধ খাবো অল্প দিনের মধ্যে, এবং ঠান্ডাজনিত যে কিছু রোগ ব্যাধি হয় এর জন্য আমি এই হাঁসের জন্য কিছু ওষুধপত্র রেখে দিই এদেরকে খাওয়ানোর জন্য। অনেক সময় ইনফেকশান করে, ইনফেকশান করে আপনার এর আগে ওই যে আমি বলছিলাম যে 1.5-2 মাসের বাচ্চাগুলো ইনফেকশান করে আমার কয়েক পিস মারা গিয়েছে। সে সময় আমার ঘরেতে ওষুধ ছিল না। উপজেলা পানি সম্পদ অফিসে আমি গিয়ে সেখান থেকে প্রেসক্রিপশান করে নিয়ে ঔষধ কিনে নিয়ে খাওয়ানোর পর আমার এই হাঁসগুলো পরিপূর্ণ সুস্থ হয়ে যায়। কিন্তু এই যে সময়টুকু ডাক্তারের কাছে যাওয়া, প্রেসক্রিপশান করা, ওষুধ আনা, এর মধ্যেই হাঁসটা পুরোপুরি আক্রান্ত বেশি হয়ে যায়। এজন্য আপনারা হাঁসের ছোটোখাটো যে যে রোগ হয় সে রোগের ওষুধটা অবশ্যই আপনি বাড়িতে রাখবেন। বাড়িতে রেখে দিলে এই রোগ হওয়ার সঙ্গে সঙ্গে, আক্রান্ত হওয়ার সঙ্গে সঙ্গে আপনি খাওয়াই দিলে আপনার হাঁস মারা যাবে না, সুস্থ সবল থাকবে। এই জন্য আপনারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। আমাদের এই চ্যানেলে যে নতুন সদস্য, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি এপিসোডে।